হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন পলা আংটির ভিডিও নিয়ে। দেখো প্রতিটি কালেকশান রয়েছে হলমার্ক 22 ক্যারেটের। আর দেখো ফ্রন্টের যে ডিজাইনটা রয়েছে কত সুন্দর, পাতা পাতা ডিজাইন গেছে। এই ডিজাইনটা কত সুন্দর। এটার ওজন রয়েছে 120 মিলি ওজন, এটা 120 মিলি ওজন রয়েছে এই পলা আংটিটার ডিজাইন। পলার আংটিটার ওজন রয়েছে 120 মিলি। তো প্রতিটি কালেকশান রয়েছে হলমার্ক 22 ক্যারেটের। দেখো এই ডিজাইনটা দেখো কত সুন্দর। এটা রয়েছে 140 মিলি ওজন, 140 মিলি ওজন রয়েছে এই পলার আংটিটা। যারা গিফট পারপাসে দিতে চাও অবশ্যই দিতে পারো এই পলার আংটিটা। খুব কমই ওজনে আছে এই পলার আংটি। কত সুন্দর লাগছে তোমরা দেখলেই বুঝতে পারবে। যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এটা দেখো কত সুন্দর। তোমরা যদি রেগুলার পরতে চাও বা কেউ গিফট করতে চাও, এটা খুবই কম ওজনে রয়েছে, 190 মিলি ওজনে রয়েছে এই পলার আংটিটা। দেখো কত সুন্দর, তোমাদের পরলে খুবই সুন্দর মানাবে আশা করি। দেখো কত সুন্দর ডিজাইন, তিনটে সাইডে তিনটে তিনটে ফুল রয়েছে। দেখো এই ডিজাইনটা দেখো কত সুন্দর। এই ডিজাইনটা একটু ওজনে রয়েছে, এটা 280 মিলি ওজন রয়েছে এই পলার আংটিটার। দেখো কত সুন্দর ডিজাইন। যারা বেশি ওজনে চাইছো, যে বেশি ওজনে ভালো ডিজাইন, তারা এই ডিজাইনটা নিতে পারো। দেখো কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন, দেখো কত সুন্দর। আর তোমরা যারা এই ডিজাইন পছন্দ হচ্ছে আমাদের ডিজাইনের থেকে, তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো এই ডিজাইনটা কত সুন্দর, খয়েরি পলায় রয়েছে, খয়েরি পলার উপরে রয়েছে এই ডিজাইনটা। দেখো কতটা সুন্দর লাগছে, কতটা গ্লেজি লাগছে সোনাটা। এটা 230 মিলি ওজন রয়েছে। এটা রয়েছে 290 মিলি ওজন, 290 মিলি ওজন রয়েছে এই পলার আংটিটা। দেখো কতটা সুন্দর। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে আমাদের জানাবে যে কোন ডিজাইনটা তোমাদের ভালো লেগেছে, কোন পলার আংটির ডিজাইনটা তোমাদের ভালো লেগেছে। এটা লাভ লাভ টাইপের রয়েছে, দেখো ডিজাইনটা কত সুন্দর ছিলেকারির কাজ রয়েছে। প্রতিটি কালেকশন রয়েছে hallmark 22 ক্যারেট 916-এর। দেখো এইটা দেখো কত সুন্দর ডিজাইন, ফুল ফুল করা, বোঝাই যাচ্ছে না যে কত সুন্দর ডিজাইন, মানে একদম আয়না আয়না মতো ডিজাইন লাগছে। দেখো কতটা কতটা ভালো লুক দেখো এটার। এটা তোমরা গিফট পারপাসেও দিতে পারো। 210 মিলি ওজন রয়েছে এটা। দেখো এটা কতটা সুন্দর, দেখো নিচে একটা স্টার মতো দেওয়া, মধ্যেখানে মধ্যেখানে একটা স্টার মতো দেওয়া, আর বরফি টাইপের দেওয়া। দেখো নিচেটায় কত সুন্দর লাগছে, তোমাদের পরলে দারুণ সুন্দর মানাবে, আশা করি দারুণ সুন্দর মানাবে। এটার ওজন রয়েছে 270 মিলি, 270 মিলি ওজন রয়েছে এই পলার আংটিটা। দেখো কতটা সুন্দর লাগছে, তোমাদের পরলে আরও সুন্দর লাগবে, কতটা সুন্দর লাগবে তোমাদের হাতে।
দেখো এটাও দেখো কতটা সুন্দর লাগছে গ্লেজি। আর তোমরা দেখতেই পাচ্ছ হলমার্ক 22 ক্যারেট লেখায় রয়েছে। আর পাতা পাতা সাইডে দেখো কত সুন্দর রেজির কাজ রয়েছে। আবার দেখো hallmark তো রয়েইছে। এটার ওজন রয়েছে 220 মিলি ওজন রয়েছে, এটার 220 মিলি ওজন রয়েছে। দেখো এই পলার আংটিটা দেখো, যারা মোটার ভিতরে একটু চাইছো বা যারা একটু হেলদি টাইপের তারা এই পলার আংটিটা নিতে পারো। দেখো কত সুন্দর পলার আংটিটা। আর তা বাদে এটা ওজন একটু বেশি আছে, 300 মিলি ওজন রয়েছে। এই পলার আংটিটার ওজন রয়েছে 300 মিলিগ্রাম, 300 মিলি ওজন রয়েছে এই পলার আংটিটা। কতটা সুন্দর দেখো। এর পরবর্তী কালেকশান দেখো কত সুন্দর, কত সুন্দর ডিজাইন। প্রতিটি কালেকশান কিন্তু সুন্দরই, সুন্দর সুন্দর ডিজাইন আমাদের রয়েছে, দারুণ সুন্দর সুন্দর। তো তোমরা যেটা যেটা খুশি নিতে পারো, কোনো অসুবিধা নেই। এর পরবর্তীতে আরও দারুণ দারুণ ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তার জন্য এই পলার আংটিটা নতুন বেরিয়েছে, নতুন উঠেছে, মানে নিউ পলার আংটি এটা। দেখো কত সুন্দর কাজ ফিনিশ। এই পলার আংটিটা তোমরা নিতে পারো। এটা 380 মিলি ওজন রয়েছে, এই পলার আংটিটার ওজন রয়েছে 380 মিলি। এটা নতুন পলার আংটি, যারা অনেক এখন তো অনেক হাই রেট, মানে অনেক মানে অনেকটাই দাম চলে যাচ্ছে, সেই জন্য দেখো নতুন নতুন মডেল বেরোচ্ছে। যত সোনার দাম বাড়বে তত নতুন নতুন ডিজাইন আসবে। দেখো এটাও দেখো কতটা সুন্দর, কতটা গ্লেজি, কতটা গ্লেজি দেখো, আয়নার মতো একদম শিলে কাঠির কাজ রয়েছে। আর প্রতিটি কালেকশান রয়েছে হলমার্ক 22 ক্যারেটের। এটা 380 মিলি ওজন রয়েছে, এই পলার আংটিটার ওজন রয়েছে 380 milli. Thank you for watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব।